তামিম ইকবাল নাকি ভারতীয় দালাল। বিসিবি পরিচালক নাজমুল ইসলামের এমন মন্তব্যের পরে ক্রিকেট পাড়া বেশ সরগরম। প্লেয়ারদের কথা একটু বলি। আপনারা জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন, তার পাশে অবশ্যই দাঁড়াবেন, দাঁড়াতেই পারেন। আমার প্রশ্নটা হচ্ছে, মুস্তাফিজকে যখন আইপিএল থেকে সরিয়ে দেওয়া হলো, আপনারা কয়জন ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, কয়জন ফেসবুকে লাইভ করেছেন, কয়জন ভিডিও বার্তা দিয়েছেন? কেউ দেননি। এখন তামিমের পাশে কেন দাঁড়ালেন? আমি বলছি না তামিমের পাশে আপনাদের দাঁড়ানো সঠিক হয়নি, অবশ্যই আপনারা সঠিক কাজ করেছেন, অবশ্যই আপনাদের যেটা ঠিক মনে করেছেন আপনারা করেছেন। কিন্তু এখানে যখন দাঁড়িয়েছেন, মুস্তাফিজের সময় দাঁড়ানো আপনাদের কাছ থেকে আমি এক্সপেক্ট করি। এবং একই সঙ্গে এটা মনে করিয়ে দিতে চাই, তামিমের যদি আগামীতে বিসিবি প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা না থাকতো, আমাদের অধিকাংশ ক্রিকেটার যারা আজকে তামিমের পক্ষে, যে তামিম ভারতীয় দালাল, এটার এগেনস্টে গিয়ে তামিমের পক্ষে সাপোর্ট দিচ্ছে বা তামিমের পাশে দাঁড়িয়ে ফেসবুক স্ট্যাটাস দিচ্ছে, আমি মোটামুটি নিশ্চিত তামিম যদি আগামীতে বিসিবি প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা না থাকতো, তারা এই কাজটা করতেন না। সো এইখানে একটা ব্যাপার আছে, তারাও যে খুব মানে দুধে ধোয়া তুলসী পাতা ব্যাপারটা আমার ওইরকম মনে হয় না। এটা শুনতে হয়তো অনেকের খারাপ লাগবে, কিন্তু এটা রিয়েলিটি।
আর যে কমেন্ট তো মানুষ
কমেন্টসের বিষয়ে কোয়াবো একটা আপনাদেরকে সম্ভবত চিঠি দিয়েছে।
না, কমেন্ট তো যে যে কেউ করতেই পারে। তবে কোয়াবের চিঠি দেখলাম, কিন্তু কোয়াবের চিঠি অবশ্যই কোয়াব আমাদের খেলোয়াড়দের দেখভাল করে। মুস্তাফিজের যখন বাদ দেওয়া হয়েছিল তখন কিছু পায়নি কোয়াবের থেকে, এটাও আমাদের পাওয়া উচিত ছিল বা আমাদের কনসার্ন হওয়া উচিত ছিল। তবে আমরা যেন খেলোয়াড়দের কোনোভাবে ছোট না করি।